খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ একরকম চূড়ান্ত। ইতিমধ্যেই শনিবারের শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ সহ একাধিক প্রতিবেশী দেশের রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে। সূত্রের খবর, আগামী শুক্রবার ইন্ডিয়া আসছেন শেখ হাসিনা। ইতিমধ্যে ইন্ডিয়া এবং এনডিএ জোটের শরিকদের মধ্যে চলছে চরম তৎপরতা। বুধবার ইন্ডিয়া বৈঠকের পর রাতে সমাজবাদী পার্টি প্রধান অখিলেশ যাদবের বাড়ি যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। পঁয়তাল্লিশ মিনিট বৈঠক হচ্ছে অভিষেক এবং অখিলেশের, আর তাতেই জল্পনা বাড়ছে। যদিও এই সাক্ষাৎ নেহাতি সৌজন্য সাক্ষাৎ বলে জানা গিয়েছে তৃণমূলের দলীয় সূত্রে। সূত্রের খবর, বুধবার অখিলেশ অভিষেকের বৈঠকের পরে শিবসেনার সঞ্জয় রাউতের বাড়িতে হাজির হন আপ রাজ্যসভার সাংসদ রাঘব চাড্ডা। অন্যদিকে জেপি নাড্ডার বাড়িতে বৃহস্পতিবার সকালে শুরু হয়েছে বিজেপির শীর্ষকর্তাদের বৈঠক। বৈঠকে উপস্থিত হয়েছেন খোদ অমিত শাহ। সব মিলিয়ে চরম তৎপরতা রাজধানীর অলিন্দে। প্রসঙ্গত, বুধবারই দিল্লিতে আনুষ্ঠানিকভাবে এক প্রস্ত আলোচনায় বসেছেন এনডিএ শরিক দলগুলির প্রধানরা। উচ্চ পর্যায়ের এই বৈঠকে উপস্থিত ছিলেন জোটের অন্যতম প্রধান দুই শরিক চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমাররা। সূত্রের খবর, নরেন্দ্র মোদীকেই এনডিএ সংসদীয় দলের নেতা নির্বাচিত করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয় সেই বৈঠকে। কোনো সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সরকার সব গঠন করে উচিত বলেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে জানা যাচ্ছে, সাতই জুন আরও একবার আলোচনায় বসবেন এনডিএ জোট, তাতেই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। অন্যদিকে বুধবার ইন্ডিয়া জোটের শরিকদের মধ্যে এক প্রস্ত বৈঠক হয়। জোটের আগাম স্ট্র্যাটেজি সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা হয় ওই বৈঠকে। সূত্রের খবর, ইন্ডিয়া জোটের শরিক দলগুলি মিলে সিদ্ধান্ত নিয়েছে তারা সরকার গঠনের কোনো চেষ্টা করবে না, বিরোধী আসনেই বসবে। যদিও শেষমেশ সমীকরণ কি দাঁড়ায়, দুই শিবিরের জোট শরিকগুলি চূড়ান্ত কী সিদ্ধান্ত নেয় সেই দিকে তাকিয়ে আছে গোটা দেশ। Bureau report.